প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমরা বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা নিয়ে আলোচনা করব। তোমরা যদি ক্লাসটা ভালো করে দেখো তাহলে বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। তাহলে চলো আমরা শুরু করি। তো তোমরা সবাই জানো যে আমাদের মোট সংখ্যা প্রতীক হচ্ছে 10টি। সেই সংখ্যা প্রতীক 10টি কী কী? দেখো, 0 থেকে 9 পর্যন্ত এখানে মোট 10টা সংখ্যা আছে। এই 10টা সংখ্যা দিয়েই আমরা সমস্ত বড় বড় সংখ্যা কিন্তু লিখতে পারি। এখন এই 10টা সংখ্যার মধ্যে সবচেয়ে বড় সংখ্যা কোনটা? সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে 9, আর সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে 0। এখন দেখো, যখন বৃহত্তম সংখ্যা বলবে না তখন আমরা কি লিখব? এই সবচেয়ে বড় সংখ্যাটা লিখব। বৃহত্তম সংখ্যা বললে সবচেয়ে বড় সংখ্যাটা লিখব। যদি ক্ষুদ্রতম সংখ্যা বলে তাহলে আমরা কত লিখব? 0 লিখব। হ্যাঁ, 0 লিখব, তবে শর্ত আছে। শর্ত কেমন? ক্ষুদ্রতম সংখ্যা যদি এক অঙ্কের বলে, যদি এক অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বলে তাহলে কিন্তু আমরা লিখব হচ্ছে 1। কত লিখব? 1। কারণ 0 প্রথমে দিলে তার কোনো মান থাকে না। এই জন্য 0 কখন বসবে? যখন 2 অঙ্কে, 3 অঙ্কে, 4 অঙ্কে ক্ষুদ্রতম সংখ্যা হবে না, তখন প্রথমে 1 লিখব, তারপরে সব 0 লিখব। শূন্যর ব্যবহার হবে, কিন্তু কি প্রথমে 1 লিখতেই হবে, তারপরে কিন্তু সব 0 হবে। যদি এখন আমি লিখি যে 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা, তাহলে 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা মানে এখানে হতে হবে কি 5টা অঙ্ক। কয়টা অঙ্ক? 5টা অঙ্ক। তাহলে 5টা অঙ্ক হতে হলে 5টায় আমাদের কি লিখতে হবে? 9 লিখতে হবে। কারণ 9 আমাদের কি সংখ্যা? সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে 9। এই 9কে আমরা বৃহত্তম সংখ্যা বলি। হ্যাঁ, এই জন্য 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা মানে 5টা 9 লিখতে হবে। এখন 4 অঙ্কের বললে 4টা 9, 3 অঙ্কের বললে 3টা 9, এভাবে লিখতে হবে। এখন যদি বলা হয় 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বললে কি আমরা সব 0 লিখব? না, 0 যদি আমি সবগুলো লিখি দেখো তার কোনো মান হয় না। 0 যদি আমরা 10টাও লিখি তাও কিন্তু সেই শূন্যই হচ্ছে, কোনো সংখ্যা হচ্ছে না, বাড়ছে না। এই জন্য কি করতে হবে? প্রথমে 0 থেকে বড় কি 1 না, এই একটাকে আমরা আগে লিখব। একটাকে আগে লেখার পরে এখন 5 অঙ্ক বলছে, এই 5 অঙ্ক বললে এখানে আমাদের মোট 5টা অঙ্ক হতে হবে, এরকম 5টা সংখ্যা হতে হবে।
তাহলে কি করব, এই একের পরে এখন আর যে কটা সংখ্যা লাগবে সেই কটা কি বসাবো, শূন্য বসাবো। 1 2 3 4, তাহলে মোট দেখো 1 2 3 4 5, মোট 5টা হয়েছে, মোট 5টা হয়েছে। তার মানে 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা বললে আমরা সবগুলাই 9 লিখব, সবগুলো কি 9 লিখব, কয়টা? 5টা 9 লিখব। আর যদি 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বলে তাহলে আমরা সবগুলো শূন্য লিখব না, প্রথমে আমরা 1 লিখব, প্রথমে 1 লিখে বাদ বাকিগুলো সব কি শূন্য লিখব। তোমাদের বইতে একটা ছক দেওয়া আছে, সেই ছকটা আমরা এখন সমাধান করি। আচ্ছা, এখন দেখো এই ছকটা যদি আমরা পূরণ করতে পারি তাহলে কি বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা সম্পর্কে আর কোনো সমস্যা থাকবে না। তো কিভাবে? তোমরা দেখো প্রথমে লেখা আছে এক অঙ্কের সংখ্যা, মানে এক অঙ্কের বৃহত্তম সংখ্যা কত আর ক্ষুদ্রতম সংখ্যা কত। এখন দেখো আমরা আগে শিখেছি বৃহত্তম সংখ্যা বললে 9 হবে, তাহলে এক অঙ্কের বৃহত্তম সংখ্যা মানে একটা হচ্ছে 9, আর এক অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা মানে আমরা শূন্য কিন্তু লিখতে পারবো না, শূন্যর কোনো মান নেই তাই শূন্য লিখতে পারবো না। এক অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বললে আমরা লিখবো হচ্ছে 1, কয় লিখবো? 1। এবার দেখো দুই অঙ্কের সংখ্যা বললে দুইটা 9, দুই অঙ্কের সংখ্যা বললে বৃহত্তম সংখ্যা কত হবে? দুইটি 9, আর ক্ষুদ্রতম সংখ্যা হবে একের পরে একটা শূন্য, প্রথমে 1 দিতে হবে তারপরে কিন্তু সব শূন্য দিতে হবে। এবার তিন অঙ্কের সংখ্যা বললে বৃহত্তম সংখ্যা হবে তিনটা 9, আর ক্ষুদ্রতম সংখ্যা হবে প্রথমে 1 দিয়ে দুইটা শূন্য। এবার চার অঙ্কের যখন বলবে তখন হচ্ছে চারটা 9 হবে, চারটা 9, আর চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হলে একের পরে তিনটা শূন্য। আর পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা হলে পাঁচটা 9, আর পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হলে 1 দিয়ে কয়টা শূন্য দিব? চারটা শূন্য দিব। শুধু প্রথমে 1 হবে, তারপরে সবগুলা কি শূন্য হবে, যেহেতু শূন্য সবচেয়ে ছোট তাই সবগুলো যদি শূন্য লিখি ক্ষুদ্রতম সংখ্যা তাহলে তৈরি হবে না, এই জন্য প্রথমে 1 দিতে হবে, তারপরে কিন্তু সবগুলো শূন্য দিতে হবে। ছয় অঙ্কের বৃহত্তম সংখ্যা বললে ছয়টা 9, ছয়টা 9, আর ছয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বললে প্রথমে 1 দিতে হবে, তারপরে পাঁচটা শূন্য দিতে হবে। আচ্ছা, এবার দেখো তোমাদের বইয়ে 17 পাতায় এমন একটা অঙ্ক আছে, এখানে তোমাদের মোট 6টি হচ্ছে সংখ্যার কার্ড দেওয়া আছে। এই 6টি সংখ্যা দিয়ে এখানে 1 2 3 4 এই 4টা অঙ্ক সমাধান করতে হবে। তো কিভাবে করবা? যখন এইভাবে সংখ্যা দেওয়া থাকবে তখন কিন্তু আমরা আগে যা শিখলাম যে বৃহত্তম সংখ্যা বললে 9 হয় এবং ক্ষুদ্রতম সংখ্যা বললে একের পর সব শূন্য হয়, এগুলো কিন্তু এখন আর হবে না। এখন এই সংখ্যা দিয়ে আমাকে বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করতে হবে। কিভাবে? এখানে 1 নম্বর যে অঙ্কটা আছে কি বলছে, বৃহত্তম সংখ্যা তৈরি করো।
বৃহত্তম সংখ্যা তৈরি করব কিভাবে? দেখো লিখবো বৃহত্তম সংখ্যা। তো বৃহত্তম সংখ্যা তৈরি করা খুবই সহজ, যদি সংখ্যার দেয়া থাকে এটাও কিন্তু সহজ। কিভাবে? বৃহত্তম মানে হচ্ছে বড়। যখন বড় বলবে, এখানে যে সংখ্যাগুলো আছে না, এই সংখ্যাগুলো বড় থেকে ছোট সাজাবো। কিভাবে? বড় থেকে ছোট সাজাবো। যে বড় সংখ্যা কোনটা? প্রথমে আছে বড় সংখ্যা হচ্ছে 9, তারপরে 7, তারপরে 4, 3, 1, 0। তাই বৃহত্তম সংখ্যা বললে আমরা কি করব? বড় থেকে ছোট সাজাবো। তো বড় থেকে ছোট সাজানো শেষ, তার মানে বৃহত্তম সংখ্যা আমাদের শেষ। এবার 2 নম্বরে বলা হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যা। ক্ষুদ্রতম সংখ্যা, বৃহত্তম সংখ্যা যেমন আমরা বড় থেকে ছোট সাজালাম, ক্ষুদ্রতম সংখ্যা কি করব? ছোট থেকে বড় সাজাবো। তো ছোট থেকে বড় সাজালে প্রথমে কত আছে? প্রথমে 0 আছে না? তাই 0 প্রথমে দেওয়া যাবে না, 0 প্রথমে দেওয়া যাবে না। এখন দেখতে হবে শূন্যর পরে শূন্য থেকে বড় কোনটা? শূন্য থেকে বড় কিন্তু 1, 1 না? হ্যাঁ, যদি 1 হয় তাহলে প্রথমেই আমরা 1 দিব, তারপরে হচ্ছে 0 দেব। প্রথমে 1 দিব, তারপরে হচ্ছে 0 দেব। তারপরে কত দেব? তারপরে 3, 4, 7, 9। দেখো বৃহত্তম সংখ্যা বড় থেকে ছোট, ক্ষুদ্রতম সংখ্যা ছোট থেকে বড়। এখন সমস্যা হচ্ছে এই যে বৃহত্তম বিজোড় সংখ্যা তৈরি করতে বলছে আর ক্ষুদ্রতম জোড় সংখ্যা তৈরি করতে বলছে, এটা একটু কঠিন মনে হতে পারে। তা দেখো প্রথম 3 নম্বরে আছে বৃহত্তম বিজোড় সংখ্যা। তাই বৃহত্তম বিজোড় সংখ্যা কিভাবে লিখব? দেখো বৃহত্তম মানে কি? বড় থেকে ছোট, মানে লাস্টের সংখ্যাটা হবে ছোট। এখন লাস্টের সংখ্যাটা কি সংখ্যা হবে? সেটা হচ্ছে বিজোড় হবে। লাস্টের সংখ্যাটা কি হবে? বিজোড় হবে। তার মানে এখানে আমরা দেখি যেখানে মোট কয়টা বিজোড় সংখ্যা আছে? 1, 2, 3, 4। এখানে মোট 4টা বিজোড় সংখ্যা আছে। এই 4টা বিজোড় সংখ্যার মধ্যে সবচেয়ে ছোট বিজোড় কোনটা? সবচেয়ে ছোট বিজোড় কিন্তু 1। তাহলে একটাকে আমরা সবার শেষে দেব। একটাকে কি সবার শেষে দেব। বৃহত্তম বিজোড় সংখ্যা বললে যেহেতু আমরা বড় থেকে ছোট লিখছি, তাই শেষের সংখ্যাটা হবে সবচেয়ে ছোট, কিন্তু সেটা হবে বিজোড়। সেই জন্য একটা আমরা সবার শেষে দেব। তাহলে কত লিখব? প্রথমে লিখব 9, 7, 4, 3, 0, 1। বিজোড় বলার কারণেই কিন্তু আমাদের লাস্টের সংখ্যাটা বিজোড় হতে হবে। এবার ক্ষুদ্রতম জোড় সংখ্যা দেখো, ক্ষুদ্রতম জোড় সংখ্যা। আচ্ছা, ক্ষুদ্রতম যখন আমরা লিখলাম তখন কিভাবে লিখলাম? ছোট থেকে বড়। ছোট থেকে বড় মানে প্রথম থেকে লাস্টে, প্রথমটা ছোট হবে, লাস্টেরটা কি বড় হবে, এবং শেষের সংখ্যাটা হবে কি সংখ্যা? জোড় সংখ্যা। তুমি লাস্টেরটা বড় হবে এবং সেটা হবে জোড়। এখন দেখি তো এখানে জোড় সংখ্যা কয়টা আছে? এখানে 4 আছে জোড় আর এই 0 আছে জোড়। হ্যাঁ, এই দুইটা জোড়। তাহলে এই দুইটার মধ্যে সবচেয়ে বড় কোনটা? 4। তাহলে এই 4টাকে আমরা সবার শেষে দিব। সবার শেষে। তাহলে ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করতে হলে আমরা তো এখানে লিখেই ফেলেছি। তাহলে প্রথমে হবে 1। ক্ষুদ্রতম সংখ্যা বললে প্রথমে হবে কত? 0 তো হবে না, প্রথমে প্রথমে হবে 1, তারপরে হবে 0, তারপরে হবে 3, 4 কি আমরা লিখতে পারবো? 4 লিখতে পারবো, 4 হবে সবার শেষে। তারপরে 7, 9, সবার শেষে লিখবো 4। তাই বুঝতে যদি না পারো তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবা, আমি আবার আরেকটা ভিডিওর মাধ্যমে বোঝানোর চেষ্টা করব। আচ্ছা, এখন দেখো বোর্ডে আমি দুইটা অঙ্ক লিখেছি, এই দুইটা অঙ্ক কিভাবে করব। এখানে লেখা আছে 999 এর পরবর্তী সংখ্যা কত। এখানে একটা সংখ্যা দেওয়া আছে 999, এর পরবর্তী সংখ্যা মানে পরের সংখ্যাটা কত। যদি পরবর্তী সংখ্যা বলে তাহলে আমরা এখানে যে সংখ্যাটা দেওয়া থাকবে 999 দেওয়া আছে, এর সাথে 1 যোগ করব। পরবর্তী সংখ্যা বললে 1 যোগ করব। তাহলে 999 এর 1 যোগ করলে হবে 1000। 999-এর সাথে যদি আমরা 1 যোগ করি তাহলে কত হবে? 1000 হবে। এবার 2 নম্বরটা দেখো, 2 নম্বরে আছে 10,000-এর পূর্বের সংখ্যাটি কত। পরবর্তী সংখ্যা বললে 1 যোগ করতে হবে আর পূর্বের সংখ্যাটি বললে 1 বিয়োগ করতে হবে। 10,000 থেকে 1 বিয়োগ করব সব সময়ের জন্যই কিন্তু। যদি পরবর্তী সংখ্যা বলে মানে পরের সংখ্যাটি বলে তাহলে 1 যোগ, আর যদি পূর্বের বা আগের সংখ্যাটি বলে তাহলে 1 বিয়োগ। প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে বিয়োগ করলে কত হবে? 10,000 থেকে 1 বিয়োগ করলে হচ্ছে 9,999 হবে। তো আজকের মতো ক্লাসটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।